সবাই একটু কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। আজকে আমার কমেন্ট বক্সে ঝড় উঠছে না। কালকে আমি কমেন্ট পড়ে শেষ করতে পারছিলাম না। নিস না, আমার এখানে কমেন্ট শো হচ্ছে না। নিস না, দাঁড়া দাঁড়া, এই আমার এখানে কমেন্ট উঠছে না, দেখেছিস? এই এখানে উঠছে, এখানে উঠছে না।
হুম।
দিচ্ছি তো, বাড়ছে তো, এটা রেখে, এটা রেখাই দিচ্ছি, দিচ্ছি তো বললাম তো, কানে কম শুনিস?
আর বললে দাও খেতে।
কালকে আমি কত কমেন্ট পড়ছিলাম, আজকে কমেন্ট হচ্ছে না। সবাই আছে, অসীমা ভালোবাসা দিচ্ছে, অসীমা হাত দেখাচ্ছে।
হুম। ভাত ছাড়া আর কিছু নেই।
আলু সিদ্ধ, শাক, ডাল।
পাঁপড় আছে?
পাঁপড় তো নেই।
আমার কোনো তরকারি।
ভাতটা একটু গরম করে দেবো? ভাতটা একটু গরম করে দেবো?
এতক্ষণ করনি?
আমি জানি তুই এখন উঠবি।
এখন তো আমি খাই একটা। না।
হ্যাঁ তো দেবো কি, গরম করবো না দেবো?
ঠান্ডা ঠান্ডা ভালো।
দাঁড়া, একটু গরম করে দেবো।
ফোনটা দাও, ফোনটা আমার লাগবে।
এইটুকু জিনিসের জন্য আমাকে করে যাচ্ছিস। ফোনটা দিয়ে আমি কমেন্ট করবো কি করে?
না, আমার ফোনটা না হলে তুমি তাকে এখন কি করে করতে তাহলে বলো? আমার ফোনটা তো লাগে, তুমি আমার
তার জন্য তো নিয়ে আসলাম, কমেন্ট হচ্ছে না বলে।
তো ঠিক করো মা, আমার ফোনটা কত।
যা লাগবে না, যা।
আর কাজটা হয়ে গেল, ফ্রিজটা একটুখানি সরায় রাখলাম, ফ্রিজটা ধুইছে এবার ছুঁড়ে ফেলা যায়, কাদা কাদা হয়ে গেছে। কাজ হয়ে যায়, ফ্রিজ সরায় ফ্রিজটা রেখে দেয় কল করে জগের মতো।